হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন এবং অনেকদিন পর একটা ভিডিওতে আসলাম। তো আমি এখন একটু আলোচনা করব যে পেঁপে গাছের গোড়ায় কখন সার প্রয়োগ করলে কোনো কাজে আসে না, আর সার দেওয়ার পরে কোনো কাজে না আসার কারণটা কি। আসলে আমরা যারা চাষি থাকে অনেক সময় ভুলক্রমে দেখা যায় যে সময় ছাড়া বেসময়ে হয়তো অনেকটা সার বা কীটনাশক প্রয়োগ করা হয়। আর প্রয়োগ করলে কখন কীভাবে প্রয়োগ করলে বেশি মানে দেখা যায় যে কাজ করে এবং কখন কীভাবে মানে সার প্রয়োগ করলে কাজ করে না, এটা নিয়ে আলোচনা করব। তো সেই সঙ্গে আরেকটা জিনিস, আমরা একটা গাছ দেখাচ্ছি, আসলে গাছে পেঁপে নাই বলতে চলে, যে পেঁপেগুলো আছে। তো আসলে মানে সচেতন চাষি হতে হবে আমাদের, এটা নিয়ে আলোচনা। তো আমরা আসলে একটা জিনিস খেয়াল করব যে কখন সারটা দিলে আমাদের কাজ করবে এবং কখন সার দিলে কাজ করবে না, এটা নিয়ে।